আনে রূপের চমক তিব্বত বিউটি কেয়ার সোপ।
বাংলাদেশের ঢালিউড নায়িকারা শুধু সিনেমায় নয়, বিজ্ঞাপনের দুনিয়াতেও সমান জনপ্রিয়। আর তার মধ্যে সাবানের বিজ্ঞাপন সবসময় ছিল আলাদা আকর্ষণ।
কথা বলছো না যে?
কাপড়ের অবস্থা দেখো, ধোয়া কাপড় যদি নোংরাই মনে হয়
মন খারাপ? ওটা দিয়ে ধো।
আজকের ভিডিওতে দেখব কোন নায়িকা কোন সাবানের ব্র্যান্ডে কাজ করেছেন এবং তাদের অ্যাডগুলো কিভাবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। শবনম ইয়াসমিন bubly বেশ কিছু টিভি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কাজ হচ্ছে তিব্বত লাক্সারি সোপের বিজ্ঞাপন।
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি
এই বিজ্ঞাপনটি দুই হাজার আঠারো সালে প্রথম প্রচার করা হয়েছিল।
মানা তোমার ছোঁয়া।
জয়া আহসান কিন্তু স্যান্ডালিনা স্যান্ডেল সোপের বিজ্ঞাপনে কাজ করে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন।
তোমার তুলনা আমি খুঁজি না।
তাছাড়া জয়া আহসান এই সাবানের কোম্পানির সাথে দীর্ঘদিন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত থাকায় সাবানটি বাজারে বেশ পরিচিতি লাভ করেছিল।
ধরে স্বর্ণোজ্জ্বল ত্বকের জন্য স্যান্ডালিনা স্যান্ডেল সোপ।
রূপচর্চায় আভিজাত্য।
ঢালিউড সিনেমার প্রিয় দর্শিনী নায়িকা mousumi উনিশশো তিরানব্বই সালে লাক্স সাবানের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেন।
নতুন সবুজ লাক্স তৈলাক্ত ত্বকের যত্নে।
mousumi আনন্দধারা মিস ফটোজেনিক হওয়ার সুবাদে এই বিজ্ঞাপনের অফারটি পান।
লাক্স আমার ত্বককে রাখে সজীব সুন্দর।
চিত্রনায়িকা purnima সাজ বিউটি সোপের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন। সাজ বিউটি সোপের বিজ্ঞাপনটি নব্বইয়ের দশকের শেষ দিকে বেশ জনপ্রিয় হয়েছিল।
ছয়টি রঙে এবং ভিন্ন সৌরভে সাজ বিউটি।
চিত্রনায়িকা বর্ষা তিব্বত লাক্সারি সোপের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছিলেন।
সুন্দরী তোমা তুমি তুলনাহীন।
এই বিজ্ঞাপনটি কোহিনূর কেমিক্যাল কোম্পানি লিমিটেডের জন্য তৈরি করা হয়েছিল।
তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
জনপ্রিয় চিত্রনায়িকা Shabnur তার ক্যারিয়ারে বেশ কিছু সাবান ব্র্যান্ডের বিজ্ঞাপনে কাজ করেছেন। তার করা বিজ্ঞাপনগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় ছিল তিব্বত বিউটি কেয়ার সোপ।
আনে রূপের চমক Tibet beauty care soap.
Shabnur সম্ভবত উনিশশো সাতানব্বই সালের দিকে প্রথম তিব্বত বিউটি কেয়ার সোপের মডেল হন।
রূপ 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 অপরূপ আজাদের মতো রূপ।
এই সাবানের জন্য তার একাধিক বিজ্ঞাপন বেশ জনপ্রিয় হয়েছিল। বিশেষ করে উনিশশো নিরানব্বই সালের বিজ্ঞাপনটি ঝড় তোলা বিজ্ঞাপন হিসেবে পরিচিত। জয়া আহসানের স্যান্ডালিনা স্যান্ডেল সোপের বিজ্ঞাপন করার পর পরীমনিও এই সাবানের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন।
গোলাপের চাদরে।
রূপচর্চায় আভিজাত্য।
দুই হাজার পনেরো সালের দিকে porimoni এই বিজ্ঞাপনের শুটিং করেছিল, যা কলকাতায় দৃশ্যায়িত হয়েছিল।
ঠিক যেমন রূপচর্চায় আভিজাত্য মানেই স্যান্ডালিনা।
ঢালিউড নায়িকা সাদিকা পারভীন popy লাক্সের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন।
তার এই রূপের রহস্য লাক্স ত্বক রাখে কোমল মসৃণ।
তিনি নব্বই দশকের শেষের দিকে অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের দিকে লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিল এবং তার করা এই বিজ্ঞাপনটি সে সময় বেশ জনপ্রিয়তা লাভ করেছিল।
লাক্স, আর কিছু নয়।
বিদ্যা সিনহা মিম বহুল পরিচিত সাবান লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন এবং লাক্সের একাধিক বিজ্ঞাপনে মডেল হয়েছেন।
যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো।
তিনি দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই এই ব্র্যান্ডের সঙ্গে যুক্ত রয়েছেন।
প্রিমিয়াম পারফিউমের নতুন লাক্স ফ্লোরাল সেন্সেশনস।
তো ভিউয়ার্স, আপনার কাছে সাবানের বিজ্ঞাপনে কার অভিনয় দুর্দান্ত লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। আমার কাছে তো শাবনূরকেই সেরা মনে হয়েছে।